আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ নুর। আজকে আমরা সবাই জড়িত হয়েছি বিশেষ করে শহীদের আয়োজনে খোয়াজ মিয়ার সভা, খোয়াজ মিয়ার স্মরণে আমরা সবাই একত্রিত হয়েছি। আমি প্রথমে, যেহেতু অনেকে আমার নাম বলতেছেন যে আমি খোয়াজ মিয়ারকে পরিচয় করিয়েছি, খোয়াজ মিয়ার নাম গান গেয়েছি, আমি প্রথম থেকে শুরু থেকে বলি। যখন খোয়াজ মিয়ার সাথে আমার প্রথম দেখা হয় তখন আমি দুর্মিশা আর কুমসার গান, এসব গান খুঁজিয়া আমি খুঁজি খুঁজি গান করতাম। তখন হঠাৎ করে খোয়াজ মিয়া সাহেব আমাকে একটা বই দিলেন, দিয়া বললেন, বাবা তুমি আমার গানগুলা কইরো, আমি টাকা পয়সা দিতে পারবো না, তোমার জন্য আমি দোয়া করবো। আমি বললাম ঠিক আছে চাচা, আমি চাচা ডাকি, চাচা আমার জন্য আপনি দোয়া করেন যান। তারপরে গিয়ে আমি তখন গিয়ে আঞ্চলিক গান আমি করতাম। তখন গিয়ে ঢাকাত গিয়ে আমি আমি ট্রাই করছি তাই গান গাওয়ার লাগে। তখন প্রত্যেকটা অ্যালবাম প্রত্যেকটা অ্যালবামও আমি চেষ্টা করছি তাইনোর তিনটা চারটা গান দেওয়ার, কারণ তাইনোর প্রতিটি বইয়ের পাতা উল্টাইলেই দেখা যায় প্রতিটি গান এত মর্মা মর্মা মানে অর্থবোধক, তাত্ত্বিক জ্ঞানের ভাণ্ডার। আমি আসলে প্রথমে বুঝতাম না, তখন গান করে করেই বুঝলাম যে উনি কত গভীরে গান লিখতেন, কত গভীরের কথা বলতেন। তখন আমার ভালো লাগতো, আমার ভালো লাগা থেকেই এই গানগুলো আমি গেয়েছি। এবং অনেকে মনে করেন, অনেকে কইছেন মিডিয়াত আইয়া যে আমি উনারে প্রচার করছি, না, আমি নিজে প্রচার হয়েছি, আমি নিজে সুনাম অর্জন করছি, কারণ উনাদের গান গাওয়া আমাদের উচিত, সবারই গাওয়া। যাই হোক, কিছু মিডিয়ার মাধ্যমে আসছে যে উনার গান অন্যরকম সুর করে দিছে এরকম, তো প্রত্যেকটা গানই আমার সুর করা, আমি চেষ্টা করছি। তারপর ইদানিং কিছু শিল্পী, মহিলা শিল্পী, পুরুষ শিল্পী এই গানগুলারে খুব বিকৃত করে সুর কথা উল্টাইয়া, কথাবার্তা ভুল গাইয়া বা যারা প্রচার করা, আমার অনুরোধ থাকবো আপনারা মিডিয়ার মাধ্যমে যেন এগুলা না করার জন্য, যে এই গানগুলারে নষ্ট না করার জন্য। একজন সাধকের গান, একজন গান লিখেন, সুর করেন অনেকটা গান, একটা গানের অনেক মানুষ ইনভলভ, দশ বারো জন মানুষ মিলে একটা গান সৃষ্টি করে, ওই গানটারে বিকৃত করা কারো পক্ষে এটা উচিত নয়। আমি আপনার মাধ্যমে বলবো যে এগুলো আপনারা করবেন না, দয়া করিয়া বিকৃত করবেন না, গানগুলো যেভাবে আছে সেভাবে গাইবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, বিশেষ করে ধন্যবাদ জানাই আমার শহীদকে যে আজকের আয়োজন, অনেক গুণী শিল্পী, অনেক গুণী মানুষরা আসছেন আজকে, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর খোয়াজ মিয়ার কথা কি বলবো, ওনার কথা বলে শেষ নাই। আমি যতদিন দুনিয়াতে বাইসে আছি আমি চেষ্টা করব ওনার গানগুলা গাওয়ার জন্য। অনেক গান আছে এখনও যেগুলা গাওয়া হয়নি, এখনও অনেক ভালো ভালো গান আছে। আমি আগের মতোই ধারাবাহিকতা আমি বজায় রাখবো, আমি ওনার গানই গাইব।
আমি প্রথমে খোয়াজ মিয়া সাহেবকে ওনার আত্মার মাগফেরাত কামনা করছি। উনি কিছুদিন আগে আমাদের মধ্য থেকে চলে গেছেন। আমি আগে চিনতাম না। আমার পাশে বসা শিল্পী সাজ্জাদ নুর, ওনার একটা অ্যালবাম ক্যাসেটে আমি প্রথম ওই গানটা শুনি, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়, তারপরে আমার বন্ধু মহাজাদু জানে।
মহাজাদ।
তখন আমার ধারণা ছিল উনি জীবিত নেই, হয়তো অনেক আগের কোনো বাউল সাধক সাধু এই গান লিখেছেন। পরে জানতে পারলাম যে উনি বিশ্বনাথ দৌলতপুরের গ্রামের মানুষ, উনি এখনো আছেন। এইভাবেই উনাকে আমার চেনা। তো উনাকে আমার মনে হচ্ছে কি বিচ্ছেদ ঘরানার গান উনি করেন, দুর্বিন শাহ। পরে জানতে পারলাম দুর্বিন শাহ ওনার উস্তাদ ছিলেন, গুরু মানতেন করিম ভাইয়ের ওই ঘরানার বিচ্ছেদী গান। যে খোয়াজ সাহেবেরও গান যেইভাবে আছে, সুর যেইভাবে আছে, যারাই গান করেন অনুরোধ করছি আপনারা কথা বদলাবেন না, সুর বদলাবেন না, যদি ন্যূনতম ওনার প্রতি সম্মান থাকে, শ্রদ্ধা থাকে।
আমার সানের জান, আমার আমার উস্তাদ শাহ মোহাম্মদ খোয়াজ মিয়া, আমি উনার চরণ সেবায় অনেকদিন ছিলাম, আজ উনি দুনিয়াতে নাই। আপনাদের কাছে দোয়া চেয়েলাম, আপনারা সবাই আমার উস্তাদের জন্য দোয়া করবেন। এবং কি উনি যা আমাদেরকে দিয়েছেন সেটা বলার মতো ভাষা আমার কাছে নাই। আল্লাহ যদি দয়া করেন উনিকে ব্যস্ত করেন, আমি এটাই কৃতজ্ঞ জানামু। আর প্রথম কথা হলো আমার ভাই, আমার বন্ধু, যে মানুষে গান, উনার লেখা গান গেয়ে ওয়ার্ল্ড ওয়াইড করেছে ক্যাসেটের মাধ্যমে, সেই সাজ্জাদ নুর আমার পাশে। এবং আমি বাউল শহীদ লন্ডনের আনাচে কানাচে মিডিয়া, যতগুলো মিডিয়া আছে আমি গান গেয়েছি। তাই এখন পর্যন্ত মরার আগ পর্যন্ত আমার উস্তাদের গান আমি করব।
শাহ খোয়াজ মিয়া আমাদের একজন প্রিয়জন ছিলেন, সাধক শাহ দুর্বিন শাহ সাহেবের ছাত্র, প্রথম সারির ছাত্র এবং খুব একজন ভালো মনের মানুষ ছিলেন শাহ খোয়াজ মিয়া। আমরা ওনার গান করি এবং অনেকেই গান গেয়ে ওনার গান গেয়ে আজকে দেশে বিদেশে সুনাম অর্জন করেছেন। বিশেষ করে আমার সাজ্জাদ নুর শহীদ, আমরাও গান করি সবাই মিলে। তো ওনার বিধেয় আত্মার মাগফিরাত আমরা কামনা করি এবং আশা করি আল্লাহ ওনাকে বেহেশতের উচ্চ মোকামে ওনাকে আসীন করবেন।
প্রয়াত বাউল খোয়াজ মিয়া সাহেবের স্মরণে আজকের এই দোয়া মাহফিল এবং শোকসভা, এতে আমি উপস্থিত হতে পেরে আমার নিজেকে আমি ধন্য মনে করছি এবং আমি সবার কাছে দোয়া প্রার্থনা করছি যে আমরা খোয়াজ মিয়ার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন।
অসুস্থ, তখনই আমার মনে পড়ছে যে উনি আর হয়তো ফিরবেন না। যাই হোক, আমি দোয়া করি আল্লাহ যেন উনাকে জান্নাতবাসী করেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বাউল খোয়াজ মিয়া স্মরণে এখানে উপস্থিত হয়েছি মহরম, ওনার আল্লাহ জান্নাতবাসী করুক। কিন্তু প্রথমত আমি ধন্যবাদ জানাই বাউল শহীদরে, যে শিক্ষক হিসাবে উনি যে আন্তরিকতা দেখাইছে, এখন এই ধরনের উস্তাদ যে তাই পাইছেন, এটার লাগে আমি ইয়া করি। আমরা ছোটোবেলা থেকেই বাউল খোয়াজের গান শুনে আইছি এবং উপভোগ করি, বিশেষ করে আধ্যাত্মিক গান। এবং বাউল শহীদ যে একজন ডেডিকেটেড শিক্ষক, শিক্ষক না শিষ্য, এটার লাগে আমি অনেকে অতীত বলিলাই, কিন্তু বাউল শহীদে যে তার অতীতটা বলছে না, বাউল শহীদ যে একটা পিওর মনের একটা মানুষ এটাও বুঝায়। এবং আমরা সবাই এখানে যারা আছি সকলেও কিন্তু আমরা বাউল গান শুনি এবং আধ্যাত্মিক গান শুনি, এটার লগে আমরা জড়িত। এবং আজ এ মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আমরা প্রমোট করি আমরা কালচারের মাঝে, এবং এটা আমরা দরকার আমরা নতুন প্রজন্মের জন্য। আর আজকে যারা আইসেন সকলকে আমি ধন্যবাদ জানাই।
অনুরোধ জানাচ্ছি এখানে এসে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।
আজকে আমার অন্তর অন্তঃস্থল থেকে বাউল আব্দুল শহীদ রে ধন্যবাদ জানাইলাম। আজকে আমাদের মরহুম কবি শাহ মুহাম্মদ খোয়াজ মিয়া সাহেবের এই শোকসভা করার লাগি আমার সৌভাগ্য হয়েছিল, আমি দুই হাজার পাঁচশো মেয়ার আসলাম, তাই লন্ডন আসলা এবং আমার চেম্বারও নিয়া তাইরে আমি একটা ক্রেস দিছি এবং তাইনের সাথে অনেক সময় কথাবার্তা কইছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
আমি দোয়া করি তাইনের মাগফিরাতের লাগি আল্লাহ তাইনরে জান্নাতুল ফেরদৌস দান করুক।
بسم.
এই শোকসভায় গীতিকার সুরকার বাউল খোয়াজ মিয়া সাহেবের আজকের মিলাদ মাহফিলের অনুষ্ঠান আয়োজন করেছেন বিলেতের আমার বন্ধু আমার বাউল আব্দুল শহীদ সাহেব আয়োজন করেছেন। আমরা একজন গীতিকারকে হারিয়েছি, সুরকার, গীতিকার এবং সাধক, বাউল সাধককে হারিয়েছি, যে উনি অনেক গান লিখে গেছেন, অনেক গান সুর করে গেছেন, আজীবন আমাদের মধ্যে বেঁচে থাকবেন উনি।